এটা তো পরাজিত শক্তির চাওয়া ছিল, তাহলে তাদের এটা তো তাদেরই সাফল্য যদি কালকে বিশৃঙ্খলা হয়। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত কেন চিঠি দিয়ে এই বত্রিশের ব্যাপারে কোন রাষ্ট্রীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে না? সেই প্রশ্ন করতে হবে আমাদের। আমরাই তো তাদেরকে বলা হচ্ছে যে জুলাইয়ের পক্ষ থেকে তো উপদেষ্টারা বসেছে, তাহলে কেন তারা সেটা এখন করছে না? এই প্রশ্নটা আমাদেরকে করতে হবে। তো সেই জায়গা থেকে আমরা বলছি, আজকে জুলাই মঞ্চের এই যে আনুষ্ঠানিক প্রতিক্রিয়ার সুনির্দিষ্ট যে পয়েন্টগুলো, নাম্বার ওয়ান, শেখ হাসিনাকে যদি বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে এই রাষ্ট্রযন্ত্র ভারত থেকে ফেরাতে পারে, তাহলে আমরা বলবো যে বাংলাদেশ এখন বাংলাদেশি মানুষের দখলে রয়েছে, আমলাতন্ত্র দখলে রয়েছে। আর যদি না পারে, তার মানে বাংলাদেশের এখনো দখল দিল্লির হাতে। এটা হচ্ছে আমাদের এক নম্বর প্রতিক্রিয়া। দ্বিতীয় প্রতিক্রিয়া হচ্ছে, এটা যদি করতে ব্যর্থ হয়, আগামী পনেরো বিশ দিনের মধ্যে এটা যদি করতে ব্যর্থ হয়, প্রক্রিয়া গ্রহণে যদি ব্যর্থ হয়, তাহলে আমরা জুলাই মঞ্চের পক্ষ থেকে দায়িত্বহীন কণ্ঠে বলছি, রায় নয়, এ বংশের এগুলো কিচ্ছু না, এগুলো আইওয়াস, কিচ্ছু হবে না এগুলো দিয়ে। বরং আগামী নির্বাচনকে কেন্দ্র করে যে ভ্যাকুয়াম তৈরি হচ্ছে, আগামী নির্বাচনকে কেন্দ্র করে আপনারা জানেন বিপ্লবের পক্ষের শক্তিগুলোই শতধা বিভক্ত হয়ে পড়েছে। আপনারা দেখেছেন বিপ্লবের যে শক্তিগুলো ছিল, দলগুলো ছিল, সংগঠনগুলো ছিল, তারা এখন রাজনৈতিক কারণে, নির্বাচনের কারণে, ক্ষমতার কারণে একে অন্যের শত্রুতে পরিণত হয়েছে। এই যে শত্রুতা, এই যে ক্ষমতার জন্য যে প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, রাজনৈতিক হিংস্রতা, নোংরামি, এগুলোর কিন্তু চূড়ান্ত একটা বিষয়, চূড়ান্ত একটা ঘটনা যে একটা ব্যাকগ্রাউন্ড রাজনৈতিক শূন্যতা তৈরি হবে। এই শূন্যতার অপেক্ষায় রয়েছে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এবং পরাজিত শক্তি। এটাই স্পষ্ট হয়ে উঠছে, এটাই স্পষ্ট হবে। এই বার্তাটা আমরা দিচ্ছি। সেই জায়গা থেকে আগামী নির্বাচনের আগেই, বন্দি বিনিময় চুক্তির আগে যদি শেখ হাসিনাকে ফেরাতে ব্যর্থ হয়, তাহলে এই প্রশাসনের অধীনে জুলাই মঞ্চ নির্বাচন মানবে না, মানবে না, মানবে না। এটা হচ্ছে বক্তব্য, কোনো কথা নেই। বাংলাদেশকে আগে কলঙ্ক মুক্ত করতে হবে। এবং যেহেতু এটা স্পষ্ট, বন্দির বিনিময় চুক্তির মাধ্যমে যদি তাকে ফিরিয়ে আনা না যায়, এর অর্থ হচ্ছে বাংলাদেশের আমরা বাংলাদেশের পক্ষে নাই, বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রে যারা আছে তারা বাংলাদেশের পক্ষে নাই। যারা দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশের ইলেকশন করে দিয়েছে তাদের হাতে আগামী ইলেকশন, এটাই যখন প্রমাণ হবে, তাদের মাধ্যমে বাংলার বুকে নতুন করে নির্বাচন জুলাই মঞ্চ হতে দেবে না।